আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন
এবং সঠিকভাবে শেয়ার করবেন।
অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কপি করে বন্ধুদের মাঝে বিভিন্ন কারণে শেয়ার করে থাকি। তো আমি দেখিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন
এবং শেয়ার করবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার যে প্রোফাইল আছে, প্রোফাইল অপশানে ক্লিক করে আপনাকে আপনার প্রোফাইলে লগ ইন করতে হবে। তো আমি আমার প্রোফাইলের ভিতরে চলে এসেছি। এরপরে এখানে যে থ্রি ডট নামে অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে হবে। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি একবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন your profile link. Your profile লিঙ্কের নিচে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেখা যাচ্ছে। এরপর নিচে লেখা আছে কপি লিঙ্ক। তো আপনাকে এই লিঙ্কটা কপি করার জন্য কপি লিঙ্ক অপশানে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কপি লিঙ্ক অপশানে ক্লিক করে দিব। কপি লিঙ্ক অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোফাইল লিঙ্ক কপি, তার মানে আমার ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা কপি হয়ে গেছে।
এখন দেখিয়ে দিব কিভাবে আপনি শেয়ার করবেন। শেয়ার করার জন্য ধরুন আপনি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে শেয়ার করবেন। তো ধরুন আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে কীভাবে সেটা দেখিয়ে দিব। তো আপনি সব জায়গায় সেমভাবে কিন্তু শেয়ার করতে পারবেন। শেয়ার করার জন্য আপনি যে কোনো আইডিতে চলে আসবেন। আসার পর এখানে যে মেসেজ লিখেন এই অপশানে আসার পর এখানে ট্যাপ করে ধরে রাখবেন। এরপর একটা পেস্ট অপশান আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার লিঙ্কটা চলে এসেছে। এখন এখানে যে শেয়ার অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার লিঙ্কটা শেয়ার হয়ে যাবে। তো আপনি এভাবে কিন্তু যে কোনো কাউকে কিন্তু যে কোনো কিছুর মাধ্যমে শেয়ার করতে পারবেন।
তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা কপি করবেন
এবং শেয়ার করবেন।
এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।